কোনটা যে পেঁয়াজ ভাজা আর কোনটা যে তেলাপোকা ভাজা, এটা বোঝার উপায় নেই। এটার মানে কি আপনি অপরিষ্কার অপরিচ্ছন্ন তেলাপোকা যুক্ত খাবার খাওয়ালে কি এটা দিয়ে মাপ হবে সেটা বলেন।
এটা তো মাপ হবে না, ঠিক আছে।
আপনি বিল দিয়ে আপনি মার্কেট থেকে চলে যান। আপনি রেস্টুরেন্ট চালানোর মতো নিরাপদ খাদ্য আপনি মানুষকে খাওয়ানোর মতো যোগ্যতা আপনার নাই। আপনি দোকানটা বন্ধ করে দিয়ে চলে যান, আপনার করতে হবে না দোকান। আমি বোঝাতে পারছি আপনাকে? নিরাপদ খাদ্য যদি আপনি তৈরি করতে পারেন তাহলে খাওয়াবেন। আপনার মূল্য তালিকা নাই, আপনার এখানে তেলাপোকার কারখানা, আপনার ফ্রিজের ভিতরে পর্যন্ত তেলাপোকা। আপনার জন্য রেস্টুরেন্ট বিজনেস না। শোনেন, আমাকে তাকান, আপনাকে তো লক্ষ টাকা ফাইন করলে তো কোনো লাভ নেই, আপনি তো খাবার তৈরি করতে পারবেন না, আপনি এই বিজনেসটা করবেন না। কি করবেন? আর করবেন? কবে ছাড়বেন? কবে ছাড়বেন? এগুলো কি নাড়া দেন? আসেন, আপনি নিজেই এটা ই করেন, আবিষ্কার করেন, এদিকে আসেন। মানুষজনকে এগুলো খাওয়ায় মারার বুদ্ধি নাকি? আর ডেইলি বেসিসে সাতশো টাকা ওনাকে রাখছেন, ওনার অবস্থাটা কি? এখানে কি পরিমাণ হিট, উনি বাঁচবে? হ্যাঁ, কি বিজনেস করেন? কর্মচারীর মানে জীবনের বিনিময়ে বিজনেস হয় না? এই দেখেন, এটা দেখেন, বলেন না কত ভাড়া?
চল্লিশ হাজার টাকা ভাড়া দেওয়া লাগে কিন্তু।
চল্লিশ হাজার টাকা ভাড়া। এই যে আপনি যে লোকটাকে রান্না করার জন্য সাতশো টাকা করে রাখছেন রোজ, কি পরিমাণ গরম এবং এখানে কি পরিমাণ হিট হয়েছে, আপনি নিজে থাকেন তো এখানে। আজকে শাস্তি স্বরূপ আপনি সারাদিন এই জায়গায় থাকবেন। এই বাবুর্চি সাহেব, আপনাকে উনি আগায় দিবে রান্না বাড়া সব, এখান থেকে নড়তে দিবেন না ওনাকে। একজন পুলিশ থাকবে, চুপ করে এখানে বসেন, আপনার ঘোষণা পরে দিচ্ছি। আপনাদের অভিযোগ আসে, বাস কাউন্টারের লোকজন আসে খেতে, অপরিষ্কার অপরিচ্ছন্ন, নিয়ম কানুন মানে না, এরকম ফোন আসে। মূল্য তালিকা কোথায়? নাই, বাড়িতে রেখে আসছেন। সাহেব আসুন। দৌড় ধাপ করা যাবে না, সোজা হয়ে দাঁড়াও। হ্যাঁ, দাঁড়াও যাবে নাই। এই হলো রেস্টুরেন্টের অবস্থা। এটা কি
এখন কাজ এসে তো আমরা একটু একটু বড় সব ধোয়া পালা।
এতক্ষণ কাজ হচ্ছে? এটা কিসের উপরে রাখছো মাছটা? এই ড্রামের ভিতর কি ময়লা?
ময়দা, ময়লা না, ময়দা, ময়দা,
বাহ, এটার ভিতর কি? এই যে ড্রাম চাউল, এখানে খাবার রাখছো, ভাত কোথায় রাখছো?
চাউল।
এখানে। দেখি ভিতরে কি করে, তো মারা যাবে এখানে কাজ করলে। গরম কিরকম? ঠিক মরেই তো যাবেন। কয় টাকা বেতন পান? দিনে সাতশো টাকা বেতন পান, মানে দৈনিক মজুরি। আপনি আপনি কি বাবুর্চি? বাবুর্চি ডেইলি বেসিস।
নাকি লাকড়ি? এটার মধ্যে কি এই একটাই লাইট, আর কোনো লাইট নাই? তো পোকা তেলাপোকা পড়লে কি কিছু দেখা যাবে? দেখতে পাবেন? ফ্রিজটা খুলতে বলেন। সর্বনাশ, এগুলো কি? এগুলো কি এরকম কেন?
এই যে তেলাপোকা।
এই তো তেলাপোকার কারখানা। এদিকে আসেন। এই ইয়ে ম্যানেজার কই? ম্যানেজার, এই ম্যানেজার সাহেব কোথায়? পালাই যাবে তো ওনাকে, তো ম্যানেজার সাহেব কি পালাই যাবে তো? দাঁড়ান, এদিকে আসেন। এটা খাবারের জায়গা তাই না? কি পরিমাণ তেলাপোকা এখানে? নাড়া দেন, দেন নাড়া দেন, আপনি নিজে নাড়া দেন। কি দিয়ে নাড়া দিবেন? ম্যানেজার আসুক। ম্যানেজার সাহেব এদিকে আসেন। শুনেন, আপনার রেস্টুরেন্ট টাইলস করানো থাকলে সমস্যা নাই, কিন্তু এগুলো কি? এগুলো কি? নাড়া দেন, আসেন। আপনি নিজেই এটা ই করেন, আবিষ্কার করেন। এদিকে আসেন। মানুষজনকে এগুলো খাওয়া মারার বুদ্ধি নাকি? আর ডেইলি বেসিসে সাতশো টাকা ওনাকে রাখছেন, ওনার অবস্থাটা কি? এখানে কি পরিমাণ হিট, উনি বাঁচবে? হ্যাঁ, কি বিজনেস করেন? কর্মচারীর মানে জীবনের বিনিময়ে বিজনেস হয় না? এই দেখেন, এটা দেখেন, কি দেখা যাচ্ছে এগুলো? আরে আপনি এদিকে আসেন। হ্যাঁ দেন, নাড়া দেন। কি এখন কি তরকারি চামচ দিয়ে নাড়া দিবেন? এটা কি তরকারি চামচ দিয়ে নাড়া দিবেন? এটা ওটা ভালো হয়, তরকারি চামচ দিয়ে নাড়া দেন। এই এই বোলটা উঠান, উপরে উঠান। এইরকম তেলাপোকা যদি থাকে, আর এই পাশে যদি এভাবে খাবার রাখেন আপনি, তেলাপোকা এই খাবারের মধ্যে গেলে আপনার খুঁজে পাওয়ার সম্ভাবনা আছে কিনা? আপনার তরকারির যা রং, তেলাপোকার একই রং। আপনার তরকারির যা কালার, তেলাপোকার একই কালার। বলবেন যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। নাড়া দেন।
রুম আছে,
ওই যে লাঠি নিয়ে কি, এই যে চামচ দেখছেন, চামচই আছে আপনার জন্য, দেন বাড়ি।
উল্টা পাশ দিলেন, উল্টা পাশ দিলেন।
আর ওই স্টিলটার মধ্যে দেন। হ্যাঁ, এটা কি অবস্থা দেখেন, একটা খাবারও ঢেকে রাখছেন, সামনে দিয়ে মনিটরিং হয়, আপনি সামনে রেখে খাবার ঢেকে রাখছেন। আর এখানে তেলাপোকার ফ্যাক্টরি খাবার ঢেকে রাখেননি। আর এই যে এই এইখানে এইটা কি আপনি ভাড়া কত টাকা আপনার এই রেস্টুরেন্টে?
ভাড়া অতিরিক্ত, আমরা দোকান ছাইড়াই দিছি।
বলেন না কত ভাড়া?
চল্লিশ হাজার টাকা ভাড়া দেওয়া লাগে, কিন্তু
চল্লিশ হাজার টাকা ভাড়া। এই যে আপনি যে লোকটাকে রান্না করার জন্য সাতশো টাকা করে রাখছেন রোজ, কি পরিমাণ গরম এবং এখানে কি পরিমাণ হিট হয়েছে, আপনি নিজে থাকেন তো এখানে। আজকে শাস্তি স্বরূপ আপনি সারাদিন এই জায়গায় থাকবেন। এই বাবুর্চি সাহেব, আপনাকে উনি আগায় দিবে রান্না বাড়া সব, এখান থেকে নড়তে দিবেন না ওনাকে। এই ফ্রিজটা খোলো। এই যে তেলাপোকা, এই যেগুলোর মধ্যে এই থালা বাসনের মধ্যে সব দেখি। এই কাঁচা খাবার আর এটা কি রান্না করা, এটা কি তেলাপোকা মিক্স থাকলে বোঝার কোনো উপায় নাই, কারণ সব কালো। এই এগুলি কার জন্য রাখছো? এগুলি এটা কি জিনিস?
ওগুলা কাজের এক মত।
এগুলো কি জিনিস?
কোনটা?
এটা
এটা কি বলতে পারি না বা
বলতে পারেন না? ডাল ভর্তা না ভাজি? এগুলো ফেলেন।
কেন ফেলছি বলেন তো? কাঁচা মাংসের সাথে রান্না করা কোনো খাবার রাখা যায় না, আলাদা ফ্রিজে রাখতে হবে। আপনি যদি কোনো খাবার রাখতেও চান, যেমন বাসায় কিন্তু আমরা রাখি না, অল্প সময়ের জন্য রাখি, বক্সে করে বক্সে করে আলাদা করে রাখতে হবে। কোনো খাবারের সাথে কোনো খাবার মিক্স হবে না। তবে কাঁচা মাংসের কাঁচা জিনিসের ফ্রিজে কখনোই রান্না করা খাবার রাখতে হবে না, ঠিক আছে? এই জন্য আপনার তালিকা নাই, আপনি জিজ্ঞেস করেন নাই একশো বিশ টাকা কেন নিচ্ছে?
আমি জিজ্ঞাসা করছিলাম ওনার বিল বলছে চার থেকে।
কোনটা যে পেঁয়াজ ভাজা আর কোনটা যে তেলাপোকা ভাজা, এটা তো বোঝার উপায় নেই। আচ্ছা, ওই যে দেখেন তেলাপোকা, ওই যে তেলাপোকা উল্টে মরে আছে। এই যে তেলাপোকা, এই যে তেলাপোকা বেরোচ্ছে, এখান থেকে বেরোচ্ছে। এই যে পেঁয়াজ রাখছে এখানে, রান্নার পেঁয়াজ। ওইটা টিস্যু, এটা তো আসলে মানে বন্ধ আর কি, বন্ধ ফ্রিজ। এখানেও তেলাপোকা আছে। আপনার রেস্টুরেন্টের কি অবস্থা?
যেখানে একটা দেখ
এই উনি এখানে একজন পুলিশ থাকবে, একজন পুলিশ থাকবে, চুপ করে এখানে বসেন, আপনার ঘোষণা পরে দিচ্ছি।
দেখতে দেখে ঝামেলা।
আপনার সামনে পোকা, এই দেখেন, এই যে মাছি মরে পড়ে আছে, এই যে দেখেন, আছে আছে কিনা বলেন। আরে আপনি ঠিক মতো দেখতেছেন কিনা? এখন আপনার মাছি মরে পড়ে থাকবে, পোকা মরে পড়ে থাকবে, এটা উঠা দেওয়ার দায়িত্ব কার? আমাদের? হ্যাঁ, তাহলে আপনি এইভাবে এইভাবে যদি আপনি বিজনেস করেন চলবে? কবে ছাড়বেন দোকান? কবে ছাড়বেন? আপনি রেস্টুরেন্ট ব্যবসার জন্য উপযুক্ত না।
দোকান দোকানে দোকানে ছাইড়া দিছি।
সেটা কবে?
গ্যাস বিলে সাতটা বিল আইছে, এখন একটা বিলও দিতে পারিনি।
হ্যাঁ,
ব্যবসা পরিস্থিতি পুরাই খারাপ।
এটার মানে কি আপনি অপরিষ্কার অপরিচ্ছন্ন তেলাপোকা যুক্ত খাবার খাওয়ালে কি এটা দিয়ে মাপ হবে? সেটা বলেন।
তো মাপ হবে না, ঠিক আছে।
আপনি বিল দিয়ে আপনি মার্কেট থেকে চলে যান। আপনি রেস্টুরেন্ট চালানোর মতো নিরাপদ খাদ্য আপনি মানুষকে খাওয়ানোর মতো যোগ্যতা আপনার নাই। আপনি দোকানটা বন্ধ করে দিয়ে চলে যান, আপনার করতে হবে না দোকান। আমি বোঝাতে পারছি আপনাকে? নিরাপদ খাদ্য যদি আপনি তৈরি করতে পারেন তাহলে খাওয়াবেন। আপনার মূল্য তালিকা নাই, আপনার এখানে তেলাপোকার কারখানা, আপনার ফ্রিজের ভিতরে পর্যন্ত তেলাপোকা।
আপনার জন্য রেস্টুরেন্ট বিজনেস না। শোনেন, আমাদের তাকান, আপনাকে তো লক্ষ টাকা ফাইন করলে তো কোনো লাভ নেই, আপনি তো খাবার তৈরি করতে পারবেন না, আপনি এই বিজনেস আর করবেন না। কি করবেন? আর করবেন? কবে ছাড়বেন? কবে ছাড়বেন?
আছে আর তিন মাস, তিন মাসের আগে আমরা
তিন মাসের পরে চুক্তি শেষ। তিন মাসের মধ্যে এটা উঠায় ফেলেন, এটা এক সপ্তাহের মধ্যে উঠায় ফেলে এটা গোডাউন বানায় ফেলেন, মুদি দোকান বানায় ফেলেন। মুদি দোকানে যদি তেলাপোকা থাকে, ওখানে তো খাবার, কাঁচা খাবার থাকে, রান্নার কিছু থাকে না, তখন হয়তো আমরা ব্যবস্থা নিই না। কিন্তু আপনি এই ধরনের খাদ্য প্রতিষ্ঠান যারা খাদ্য উৎপাদন করে, প্রক্রিয়াকরণ করে, এসব জায়গায় এটা এটা অসম্ভব, আপনি এই বিজনেস করতে পারবেন না। কালকেই গুটাই ফেলতে হবে। তিন মাস পরে যেটা আপনি ভাড়া আছে আপনি অন্য কাজে ব্যবহার করেন। বোঝাতে পারছি আমি? এই এলাকায় শোনেন, এই এলাকাতে কারা আসে? কারা আসে? যারা বাসে চলাফেরা চলাফেরা করে, পরিবহন শ্রমিকরা, অন্য সাধারণ লোকজন, তাই তো?
লেবার লেবার
তো লেবারদেরকে তেলাপোকাতে খাইতে হবে, এটা নিয়ম আছে নাকি? হ্যাঁ। আর ওই যে ওনার কি অবস্থার উন্নতি করবেন? ওই যে লোকটা মারা যাবে রান্না করতে করতে। আমি সতর্ক করছি আপনাকে, শুনেন, জরিমানা আপনার জন্য আসলে না, আপনার জন্য হলো আপনি প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে, আপনি ব্যবসা বন্ধ করে দিবেন, এটাই সুরাহা। জন জনস্বার্থের জন্য, জনস্বাস্থ্যের জন্য, ঠিক আছে? আপনাকে আমি সতর্কতামূলক বিশ হাজার টাকা জরিমানা করলাম। বিশ হাজার টাকা জরিমানা পরিশোধ করবেন এবং এই দোকান উঠায় দিবেন, থাকবেন না এই দোকান আপনার, ঠিক আছে? আপনি আমার কথা বুঝছেন? হ্যাঁ, এই জন্য আর কোনো কথা বলেন।
ম্যাডাম আপনি আপনি আমাদেরকে একটু তাকান। আমি এই যে ধরেন আমি ম্যাডাম আমি এখন বিল দিতে পারি না, ছয়টা ইয়ে আমার যে কোনো টাইমে গ্যাস লাইনটাও কাটিয়ে দিব, বিলই দিতে পারি না। বর্তমানে ব্যবসা পরিস্থিতি এই অবস্থা। আর লাঞ্চের টাইম আমরা দেখেন একদম কাস্টমার আছে কিনা লাঞ্চের।
আপনি তো চাইলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারছেন, সেটা রাখেন না কেন?
ধরেন আপনি এক কোটি টাকার বিজনেস করেন প্রতিদিন, আমার কি কোনো সমস্যা আছে? সরকারের সমস্যা আছে? নাই। আপনাকে কি করতে হবে? নিয়ম মেনে করতে হবে। আপনি নিয়মের ব্যত্যয় ঘটাইছেন, এটা যদি অন্য বড় রেস্টুরেন্ট হতো মিনিমাম দুই লক্ষ টাকা ফাইন হতো। আপনি ছোট ব্যবসা করেন, আপনাকে আমি সেজন্যই সতর্কতামূলক জরিমানা করেছি। আপনাদের এখানে মনিটরিং হয় না, এজন্য অভিযোগ অভিযোগ আসছে আপনাদের বিরুদ্ধে, তো সবার বিরুদ্ধে অভিযোগ আসছে, এবং আমরা এসে কি পেলাম? সঠিক পেলাম। আপনাকে বুঝতে হবে এটা কোনো জরিমানাই না। আপনার এখানে যা অপরাধ পাওয়া গেছে, অন্য বড় প্রতিষ্ঠান হলে দুই আড়াই লক্ষ টাকা ফাইন হতো। আপনাকে কোনো জরিমানাই করা হয়নি। আমি আমি আপনাকে বোঝাতে পারছি? কথা এখানেই শেষ, আপনার কোনো কথা বলার সুযোগ নাই।
আজকে মাসের তিরিশ থেকে এখন পর্যন্ত দোকান ভাড়া দিতে পারি না, এখন পর্যন্ত দোকান ভাড়া দিতে পারি না।
আপনার আমাদের কিছু করার নাই তো, প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে।